আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়? সুস্থ থাকার জন্য দৈনিক কত মিনিট হাঁটা উচিত? খালি পেটে শশা খেলে কোন রোগ ভালো হয়? দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হয়? কি খেলে নাক ডাকা বন্ধ হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, খালি পেটে শশা খেলে কোন রোগ ভালো হয়? Option A gastric, option B পেটে পাথর, option C ulcer, option D diabetes. সঠিক উত্তর অপশান বি পেটে পাথর। দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হয়? Option A jaundice, option B কিডনিতে পাথর, option C diabetes, option D ফুসফুস সমস্যা। সঠিক উত্তর অপশান বি কিডনিতে পাথর। ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? অপশান এ লেবুর রস, অপশান বি লবঙ্গ, অপশান সি জিরা, অপশান ডি তেজপাতা। সঠিক উত্তর অপশান এ লেবুর রস। কোন মাছ খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? অপশান এ তেলাপিয়া মাছ, অপশান বি কুচিয়া, অপশান সি বোয়াল মাছ, অপশান ডি পাঙ্গাস মাছ। সঠিক উত্তর অপশান বি কুচিয়া। কলা খাওয়ার পর কোন খাবার খেলে বমি ও মাথা ব্যথা হয়? Option A apple, option B বাদাম, অপশান সি পেয়ারা, অপশান ডি আঙুর। সঠিক উত্তর অপশান সি পেয়ারা।
কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে? অপশান এ মটর ডাল, অপশান বি মসুর ডাল, অপশান সি খেসারি ডাল, অপশান ডি মুগ ডাল। সঠিক উত্তর অপশান ডি মুগ ডাল। কোন পাতার রসে দীর্ঘদিনের চর্মরোগ ভালো হয়ে যায়? অপশান এ পেয়ারা পাতা, অপশান বি আম পাতা, অপশান সি কাঁঠাল পাতা, অপশান ডি টমেটো পাতা। সঠিক উত্তর অপশান এ পেয়ারা পাতা। কি ব্যবহার করলে ত্বকের সব ধরনের দাগ মিলিয়ে যায়? অপশান এ কলা, অপশান বি আদা, অপশান সি কাঁচা হলুদ, অপশান ডি টমেটো। সঠিক উত্তর অপশান ডি টমেটো। কি খেলে নাক ডাকা বন্ধ হয়? অপশান এ আদা, অপশান বি মরিচ, অপশান সি রসুন, অপশান ডি পেঁয়াজ। সঠিক উত্তর অপশান সি রসুন। টমেটো সস খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ ফুসফুস, অপশান বি হৃৎপিণ্ড, option C kidney, option D liver. সঠিক উত্তর অপশান সি কিডনি। বাসি রুটি কোন রোগের ঔষধ হিসেবে কাজ করে? Option A diabetes, option B stroke, option C jaundice, option D হাঁপানি। সঠিক উত্তর অপশান এ ডায়াবেটিস। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ মরিচ, অপশান বি আদা, অপশান সি গোলমরিচ, অপশান ডি মধু। সঠিক উত্তর অপশান ডি মধু।
কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়? Option A A group, option B O group, option C B group, option D A B group. সঠিক উত্তর অপশান সি বি গ্রুপ। রাতে ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? অপশান এ হজমে সমস্যা হয়, অপশান বি ঘুম ভালো হয়, অপশান সি চর্বি কমে, অপশান ডি দ্রুত হজম হয়। সঠিক উত্তর অপশান এ হজমে সমস্যা হয়। কি খেলে লিভারের চর্বি দ্রুত কমে যায়? অপশান এ আদা, অপশান বি রসুন, অপশান সি লেবু, অপশান ডি আনারস। সঠিক উত্তর অপশান সি লেবু। শ্যাম্পুর সাথে কি মিশালে ঘন চুল মজবুত ও শক্ত হয়? অপশান এ চিনি, অপশান বি মধু, অপশান সি তেল, অপশান ডি লবণ। সঠিক উত্তর অপশান এ চিনি। কিভাবে ঘুমালে অল্প বয়সে মানুষ বুড়ো হয়ে যায়? অপশান এ চিত হয়ে, অপশান বি ডান কাত হয়ে, অপশান সি উপুড় হয়ে, অপশান ডি বাম কাত হয়ে। সঠিক উত্তর অপশান সি উপুড় হয়ে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।